আপনি কি কোরবানির গরু কেনার কথা ভাবছেন? আর নেই চিন্তা, আমাদের রয়েছে উন্নত জাতের সুস্থ সবল ভালো মানের গরু। আমাদের নিজস্ব স্বাস্থ্যসম্মত খামারে লালন পালন করা একাধিক গরু রয়েছে। আপনার কোরবানির গরু কেনার জন্য আর দূরে কোথাও নয়, আজই চলে আসুন কুলুনিয়া দোগাছি বাদশাহ হাজির গরুর খামারে। এখানে পাবেন দেশি বিদেশি সুটাম দেহি সর্বোচ্চ 1250 কেজিরও বেশি ওজনের গরু। তাই কোরবানির আগেই আসুন, দেখুন, যাচাই করুন এবং ভালো গরু কিনে কোরবানি দিন। এছাড়াও আরও বিভিন্ন ধরনের গরু কিনতে পারবেন আমাদের খামারে। তাই আর দেরি না করে এখনই সরাসরি চলে আসুন বাদশাহ হাজির খামারে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাই আসুন, দেখুন, পছন্দ করুন আর কোরবানির ঈদকে আরও আনন্দময় করে তুলুন। আপনি কি কোরবানির গরু কেনার কথা ভাবছেন? আর নেই চিন্তা, আমাদের রয়েছে উন্নত জাতের সুস্থ সবল ভালো মানের গরু। আমাদের নিজস্ব স্বাস্থ্যসম্মত খামারে লালন পালন করা একাধিক গরু রয়েছে। আপনার কোরবানির গরু কেনার জন্য আর দূরে কোথাও নয়, আজই চলে আসুন কুলুনিয়া দোগাছি বাদশাহ হাজির গরুর খামারে। এখানে পাবেন দেশি বিদেশি সুটাম দেহি সর্বোচ্চ 1250 কেজিরও বেশি ওজনের গরু। তাই কোরবানির আগেই আসুন, দেখুন, যাচাই করুন এবং ভালো গরু কিনে কোরবানি দিন। এছাড়াও আরও বিভিন্ন ধরনের গরু কিনতে পারবেন আমাদের খামারে। তাই আর দেরি না করে এখনই সরাসরি চলে আসুন বাদশাহ হাজির খামারে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাই আসুন, দেখুন, পছন্দ করুন আর কোরবানির ঈদকে আরও আনন্দময় করে তুলুন।
আপনি কি কোরবানির গরু কেনার কথা ভাবছেন? আর নেই চিন্তা, আমাদের রয়েছে উন্নত জাতের সুস্থ সবল ভালো মানের গরু। আমাদের নিজস্ব স্বাস্থ্যসম্মত খামারে লালন পালন করা একাধিক গরু রয়েছে। আপনার কোরবানির গরু কেনার জন্য আর দূরে কোথাও নয়, আজই চলে আসুন কুলুনিয়া দোগাছি বাদশাহ হাজির গরুর খামারে। এখানে পাবেন দেশি বিদেশি সুটামদেহি সর্বোচ্চ 1250 কেজিরও বেশি ওজনের গরু। তাই কোরবানির আগেই আসুন, দেখুন, যাচাই করুন এবং ভালো গরু কিনে কোরবানি দিন। এছাড়াও আরও বিভিন্ন ধরনের গরু কিনতে পারবেন আমাদের খামারে। তাই আর দেরি না করে এখনই সরাসরি চলে আসুন বাদশাহ হাজির খামারে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাই আসুন, দেখুন, পছন্দ করুন আর কোরবানির ঈদকে আরও আনন্দময় করে তুলুন। আপনি কি কোরবানির গরু কেনার কথা ভাবছেন? আর নেই চিন্তা, আমাদের রয়েছে উন্নত জাতের সুস্থ সবল ভালো মানের গরু। আমাদের নিজস্ব স্বাস্থ্যসম্মত খামারে লালন পালন করা একাধিক গরু রয়েছে। আপনার কোরবানির গরু কেনার জন্য আর দূরে কোথাও নয়, আজই চলে আসুন কুলুনিয়া দোগাছি বাদশাহ হাজির গরুর খামারে। এখানে পাবেন দেশি বিদেশি সুটামদেহি সর্বোচ্চ 1250 কেজিরও বেশি ওজনের গরু। তাই কোরবানির আগেই আসুন, দেখুন, যাচাই করুন এবং ভালো গরু কিনে কোরবানি দিন। এছাড়াও আরও বিভিন্ন ধরনের গরু কিনতে পারবেন আমাদের খামারে। তাই আর দেরি না করে এখনই সরাসরি চলে আসুন বাদশাহ হাজির খামারে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাই আসুন, দেখুন, পছন্দ করুন আর কোরবানির ঈদকে আরও আনন্দময় করে তুলুন।
আমি গরু দেখাশোনা করি, আর যেসব গরু আছে সব মনে করেন নির্ভেজাল, খুব ভালো গরু, কোনো ভেজাল টেজাল নাই। তে গরু লিলি পারে আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। আমরা গম ও ভুট্টা আছে, আরো চাইল আছে, আরো মনে করেন ভুসি আছে, এটা দিয়ে মিক্সার করে আমরা নাইদেলা খাওয়াই। খাওয়াই নাই গরু কোনো ভেজাল টেজাল নাই। তে যদি লিবার চান বাদশাহ হাজির খামারে আইসা বাদশাহ হাজির সাথে যোগাযোগ করলে পারেই এ গরু পাওয়া যাবেন। একবারে নিখুঁত গরু, কোনো গরু কোনোই নাই। গরু আপনারা দেখছেন এই যে এইভাবে আছে, একবারে সুস্থ গরু, কোনো ভেজাল নাই এ গরু।
মনে রাখবেন, আমাদের খামারের কোনো গরুকে কোনো ধরনের ফিট খাবার খাওয়ানো হয় না এবং ভেজাল কোনো প্রকার খাবার খাওয়ানো হয় না। সম্পূর্ণ ন্যাচারাল খাবার খাওয়ানো হয়। আমাদের গরুকে যে সকল খাবার খাওয়ানো হয় তা এই ভিডিওর মাধ্যমে একবার দেখে নিন। তাই আসুন, দেখুন, পছন্দ করুন আর কোরবানির ঈদকে আরও আনন্দময় করে তুলুন। ধন্যবাদ।